রাত পোহালেই সকালবেলায় হলো সোনুর জন্মদিন। ঘুমাচ্ছে।
এই শোনো, শোনো, এই শোনো, ওঠ।
ঠিক আছে।
কি ঠিক আছে? ও
ঘুম পাচ্ছে। আরে ধুর তেরি কি রাখো না।
ঠিক আছে।
হ্যালো ফ্রেন্ড, তো আজকে রাত পোহালেই সকালবেলায় হলো সোনুর জন্মদিন। ঘুমাচ্ছে। 17ই ফেব্রুয়ারি ওর বার্থডে। তো আমি কিছুই আয়োজন করিনি, শুধু অল্প একটু উপহার ওর জন্য রেখেছি। অঙ্কুশকে দিয়ে কেক আনিয়েছিলাম, সেটাই এখন একটু কাটিং করাবো। তো চলো তোমরা সঙ্গে থেকো। তো ওর এটা বার্থডেটা 18 বছর পূর্ণ হবে, তো সেই হিসাবে অনেক কিছু করা হয়তো উচিত ছিল, কিন্তু আমাদের সেরকম করার কোনো ইচ্ছে নেই এখন। সামনে ওর এক্সাম, এক মাসও বাকি নেই, 15-20 দিন বাকি। তো চলো ওকে দিয়ে কেকটা কাটিং করাই। ও এখন ঘুমাচ্ছে, যদি ঘুম থেকে তুলতে যাই তাহলে হয়তো বিরক্ত বোধ করতে পারে, তবুও একবার ট্রাই করা যাক।
এই শোনো, শোনো, এই শোনো, ওঠ।
ঠিক আছে।
কি ঠিক আছে? ওঠ। ওঠ।
আরে রাখো না, আমার ভালো লাগছে না।
কি রাখবো? তুই ঠিক করে শো, ও উঠে ঠিক করে শো। দেখ কি অবস্থা হয়েছে, দেখ কোথায় কম্বল পড়ে গেছে। Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you. ওই দেখ কে নিয়ে এসছে দেখ।
আমি কিনে নিয়ে এসেছি।
ওঠ।
চুলটা ঠিক কর।
ভূতের মতন লাগছে। তুই কি ভেবেছিলিস আমি ভুলে গেছি?
আরে ভুলে যাওয়ার জন্য না, কাটো তাড়াতাড়ি।
আমি কাটবো?
আর দাও, আমি কেটে মেটে, আমার ব্যাংক ঘুম পাচ্ছে।
ও নাকি কেটে মেটে ঘুম পাচ্ছে বলে। দেখি ধরো, আগে কেকটা ধরো, কেমন হয়েছে বলো।
কেমন দেখতে হয়েছে সেটা আগে বল।
ভালো হয়েছে।
এখানে রাখ।
Happy birthday to you, happy birthday, happy birthday, happy
birthday to you.
Wish কে করবে? মনে মনে কিছু বলতে হয় তো, এক্সামটা যাতে ভালোভাবে যায়। এই দুটো তোল।
দাঁড়াও, টানো।
না না, this is not fair.
শক্ত হয়ে রয়েছে না?
ধরো ধরো। কি?
নে কাট।
ঘুম পাচ্ছে। আরে ধুর তেরি, কি রাখো না।
ঠিক আছে, তুই কেক কাট, কেক কাট, কাট, কেকটা কাট, আমার কথা জড়িয়ে যাচ্ছে, নে।
ঘুমাচ্ছে।
হ্যাপি বার্থডে, খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর পড়াশোনাটা মন দিয়ে করে মানুষের মতন মানুষ হও।
দাও, এটা আমি খেয়ে নিই।
চলো তাহলে টাটা। আর এই ভিডিওটা পেতে পেতে তোমাদের সকাল হয়ে যাবে। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো, আর একটু আশীর্বাদ করো আমার মেয়েটাকে।
আমি একটু খাই।
যারা যারা আমার সাথে রয়েছে অন্তত আমার মেয়েটাকে একটু আশীর্বাদ করো, যাতে খুব ভালো করে ও মন দিয়ে পড়াশোনাটা করতে পারে আর মানুষের মতন মানুষ হয়। চলো, গুড নাইট।